কাস্টমার এখন ভাইয়া চালাক। আমার ইচ্ছা হচ্ছে গিয়ে পড়াশোনা করা, কিন্তু পড়াশোনা করব আমার ফ্যামিলি ওইভাবে সাপোর্ট দিতে পারতেছে না। এখন আমি কি করবো? আমি কি পড়াশোনা ছেড়ে দেবো, বেকার হয়ে ঘুরবো? পড়াশোনার পাশাপাশি করতেছি। আমাদের এখানে আপনারা আসলে চটপটি ফুচকার দামে পিৎজা খেতে পারবেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এই এই কার্ডের কি ওনার আপনি?
জি
আপনাকে দেখে তো মনে হচ্ছে না।
জি ভাই, এটার ওনার আমি নিজেই, আমি নিজেই চালাই।
আপনি এই বয়সে এখানে আসছেন, মানে পড়াশোনা করেন না নাকি কোনটা কি একটু বিষয়টা বলেন দেখি।
আমি এই বয়সে এখানে আসছি বলতে আমরা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আর সেকেন্ড হচ্ছে গিয়ে আমাদের নিজেদের পড়াশোনার খরচ চালাইতে হবে। এখানে দোকান দেওয়ার মেন কারণ হচ্ছে গিয়ে আমি পড়াশোনা করি। পড়াশোনা তো শুধু এখন বাংলাদেশে যে চাকরির অবস্থা ওইরকমভাবে ভালো মতো পড়াশোনা করাও হয় না। দেন হচ্ছে গিয়ে চাকরি তো বাংলাদেশের অবস্থা সবাই জানে। দেন এটা আমরা পড়াশোনার পাশাপাশি করতেছি। তো আমি এখানে আসার কারণ হচ্ছে আমার ফ্যামিলির অবস্থা তেমন একটা ভালো ছিল না। তো আমি এক ভাইয়ের কথায় কার্ডটা চালু করি। ফ্যামিলিতেও আলহামদুলিল্লাহ মোটামুটি খরচ চালাইতে পারতেছি। এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
এটা কি বানাচ্ছেন? কত ইঞ্চি?
ভাইয়া এটা হচ্ছে এইট ইঞ্চি।
এটা তাহলে আট ইঞ্চি হচ্ছে তাই না?
জি ভাই, এটা এইট ইঞ্চি।
কি পিজা?
এটা হবে মেক্সিকান হট।
ও, বেশি চাহিদা কোনটার?
জি, আমাদের এখানে আলহামদুলিল্লাহ সবগুলারই অ্যাভেলেবেল, তবে রেগুলারের ভিতরে meat lover, four season, Mexican hot, Italian, then হচ্ছে গিয়া চিজ ব্লাস্ট আর হোম স্পেশাল মেনুর নিচে।
এটা করতেছেন কেন ভাই?
ভাই এটা করতেছি, এটা হচ্ছে গিয়ে না করলে বেশি ফুলে যাবে।
এটা কি
এটা হচ্ছে পিৎজা সস ভাইয়া।
সস?
হ্যাঁ ভাইয়া, পিৎজা সস। এটা ওই রেগুলার সস টপিকের মতো না। এখন দেব চিকেন। এটা হচ্ছে গিয়ে ভাইয়া নাগা। মূলত এটা দেওয়া হচ্ছে গিয়ে মেক্সিকান হটটা একটু ইয়ে জাল থাকে, যার কারণে দিতেছি। এটা আমরা টপিকের সাথে দিই মূলত। এখন দেবো হচ্ছে গিয়ে ভাইয়া চিজ। হ্যাঁ চিজ আমরা এখন দেবো হচ্ছে গিয়ে ক্যাপসিকাম।
এখন দেব হচ্ছে গিয়ে আপনার মাশরুম। এটা হচ্ছে গিয়ে আপনার মাশরুম, মেক্সিকান হটের সাথে মাশরুম থাকবে, টমেটো থাকবে, ক্যাপসিকাম থাকবে, চিজ থাকবে, অ্যান্ড হচ্ছে গিয়ে চিকেন থাকবে, আর চিলি থাকবে। এটা বানানো কমপ্লিট, এখন ওভেনে ঢুকাবো।
কেন আপনি এই জগতে আসলেন আমাকে একটু বলেন দেখি।
আমি কেন আসছি এটা হচ্ছে গিয়ে অনেক কারণ আছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবার একরকম না। আমার ইচ্ছা হচ্ছে গিয়ে পড়াশোনা করা, কিন্তু পড়াশোনা করব আমার ফ্যামিলি ওইভাবে সাপোর্ট দিতে পারতেছে না। এখন আমি কি করবো? আমি কি পড়াশোনা ছেড়ে দেবো? বেকার হয়ে ঘুরবো? বেকার হয়ে তো ঘোরা যাবে না। যার কারণে আমি পড়াশোনার পাশাপাশি এটা করতেছি। হ্যাঁ, পড়াশোনা করে যে শুধু চাকরি পেতে হবে তা না, পড়াশোনার পাশাপাশি এটা আমি করব, ভবিষ্যতে আরও ভালো কিছু করার ট্রাই করব। পরে কি করলাম, আমি এক মাসের মতো ঘুরলাম, ঘুরে দেখলাম যে অনেকেই এরকম দোকান করতেছে। তো আমি অভিজ্ঞতা নিলাম, অনেকের কাছ থেকে জানলাম, জেনে অভিজ্ঞতা নিলাম, অভিজ্ঞতা নিয়ে নিজে এখন এটা করতেছি। তো আলহামদুলিল্লাহ।
ভাই কত ইঞ্চি বানাচ্ছেন এখানে?
ভাইয়া এখন বানাবো হচ্ছে টুয়েলভ ইঞ্চ।
বারো ইঞ্চি দুইটা বানাবেন তাই না?
হ্যাঁ, বারো ইঞ্চি দুইটা বানাবো।
কি কি বানাবেন?
একটা বানাবো হচ্ছে বিবিকিউ টুয়েলভ ইঞ্চ, আর একটা হচ্ছে আপনাদের জন্য pizza town special twelve inch হবে। হ্যাঁ,
হ্যাঁ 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 ভাই আপনাদের এখানে কত থেকে কত পর্যন্ত পিজা পাওয়া যাবে?
আমাদের এখানে হচ্ছে লোয়েস্ট একশো ষাট, সর্বোচ্চ হচ্ছে আটশো পর্যন্ত।
লোয়েস্ট কত?
একশো ষাট, আর সর্বোচ্চ হচ্ছে আমেরিকান স্পেশাল আটশো পর্যন্ত।
আটশো টাকা।
জি, ও চোদ্দো ইঞ্চিও পাওয়া যাবে এখন আমাদের মেনু।
তাহলে কেউ যদি আসে একশো ষাট টাকাতে পিজা খেতে পারবে।
হ্যাঁ ভাই, আমাদের এখানে আপনারা আসলে চটপটি ফুচকার দামে পিৎজা খেতে পারবেন, সমস্যা নেই।
এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে অয়েল, অয়েলটা না দিলে নিচের সাইডটা লাইগা পড়ে।
লেগে যাবে এটা না দিলে না।
হ্যাঁ,
এই ডোটাতে কি কি ব্যবহার করছেন ভাই?
এটাতে হচ্ছে দুধ থাকবে, চিনি, তারপরে হচ্ছে গিয়ে ইস্ট।
প্রতিদিন কয় পিস করে সেল হয় আনুমানিক?
প্রতিদিন আলহামদুলিল্লাহ চল্লিশ পঞ্চাশ ছোট বড় মিলিয়ে।
মাশাআল্লাহ।
কোনটা বেশি বিক্রি হয়?
হ্যাঁ, কমায় দেবো। আমাদের এখানে হচ্ছে রেগুলারের মধ্যে মিট লাভার ফোর সিজনটা বেশি বিক্রি হয়,
আচ্ছা, একের ভিতর চার, ফোর সিজনের মধ্যে একটাতে চারটা ফ্লেভার, এই জন্য সেলটা বেশি হয়, তাই না?
চারটা। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার এখন ভাইয়া চালাক, বুঝছেন? আপনার ফোর সিজনটা আমাদের এখানে বেশি সেল হওয়ার কারণ হচ্ছে একটাতে চারটা ফ্লেভার থাকে, ভাইয়া একজনে তো আর চারটা ফ্লেভারের আলাদা আলাদা পিৎজা নিয়ে খেতে পারবে না, এই জন্য আপনার ফোর সিজনটা একটার ভিতরেই চারটা ফ্লেভার থাকে, যার জন্য ফোর সিজনটা নেয়। এটা ভাইয়া ফোটা করতেছে, ফোটা না করলে হচ্ছে গিয়ে এটা বেশি ফুলে যাবে। পঞ্চাশ টাকা না দেখো আর কি করা যায়।
আপনাদের এখানে বিফ পাওয়া যায় না? না, শুধু চিকেন।
না ভাইয়া বিফ হবে না, শুধু চিকেন। বিফ লিস্টে দেওয়া আছে বিফ অথবা চিকেন, মানে যে কোনো একটা, বাট বিফটা না, বিফ হবে না।
আচ্ছা, মানে বিফ কি আছে? আচ্ছা, আপনাদের এখানে কয় ধরনের পিজা পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে গিয়ে ছয় ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি পর্যন্ত পাওয়া যায়, ছয়, আট, দশ, বারো, চোদ্দো।
স্পেশাল যেটা, এটাই কি চোদ্দ ইঞ্চি থাকে?
হ্যাঁ, চোদ্দো ইঞ্চি থাকবে। আমরা অনেক পরিমাণে চিজ দিই, কোনোটাতে কম দেই না আমরা।
কি চিজ এটা?
এটা হচ্ছে গুড লাইফের অরিজিনাল মোজরেলা চিজ।
ওফ, একদম ভরপুর চিজ।
হ্যাঁ ভাইয়া, আমরা সব পিৎজাতেই ভরপুর চিজ দিই। ক্যামেরাতে দেখে যে আমরা বেশি দিতেছি এরকম না, আমরা সবার ক্ষেত্রেই একরকম চিজ দিই, বাট এখানে পার্থক্য থাকবে শুধু রেগুলার থেকে বেশি হবে অ্যাড অন করলে। যারা রেগুলার চাইতে বেশি চান তারা অ্যাড অন করতে পারবেন, সমস্যা নাই, আরও বেশি থাকবে অ্যাড অন করলে। এটা হচ্ছে গিয়ে ক্যাপসিকাম, বিবিকিউ সসটা আমরা টমেটো কেচাপের সাথে মিক্স করে দিয়ে গেছি, সমস্যা নেই।
এটা কি
এটা ফোর সিজন তো ক্রস থাকবে, চারটা ফ্লেভার আলাদা আলাদা।
চারটা লেয়ার আলাদা করে নিচ্ছেন একদম।
হ্যাঁ এটা হচ্ছে সসেস।
ভাই, আপনি যে স্টুডেন্ট অবস্থায় এই ব্যবসাটা চালাচ্ছেন, আপনার ফ্রেন্ড সার্কেল বা অন্য কেউ কোনো ধরনের কথা প্রতিবন্ধকতা সৃষ্টি বা কেউ কিছু বলে কিনা?
আমি প্রথমত যত যখন এটা স্টার্ট করি, আমার ফ্রেন্ড সার্কেল সবাই আমাকে সাপোর্ট করছে ফুলফিল। তারপরে হচ্ছে গিয়ে ওরা আমাকে করার জন্য আরও অনুপ্রেরণা দিয়েছিল। হ্যাঁ, আমি আমার ইচ্ছা হচ্ছে আমি ফিউচারে একটা রেস্টুরেন্ট দেব ভালো।
এটা হয়ে গেছে না?
হ্যাঁ, কমপ্লিট।
ফোর সিজন কতক্ষণ থাকবে ভিতরে?
তিন থেকে চার মিনিট।
তিন চার মিনিটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
লোকেশন কোথায় ভাই আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে গিয়ে লালমাটিয়া এ ব্লক, আড়ং আড়ংয়ের পিছন সাইড।
কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে?
আমাদের এখানে খোলা থাকবে হচ্ছে চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত।